Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। স্নান টান সব হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। রান্নাবান্না হয়ে গেছে বলতে আজকে সবাই ডালিয়া খাবে বলে বায়না তুলেছে, তাই জন্য আজকে আর ভাত টাত কিছু হয়নি, তাই জন্য ডালিয়া করা হয়েছে। ওটাই দুপুরে খাওয়া হবে আজকে লাঞ্চ হিসেবে। আর আমি এখন বসে যাবো মেয়ের একটা প্রজেক্ট নিয়ে, একটুখানি কমপ্লিট করে নিই, নিয়ে তারপরে আবার অন্য কাজে আসবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আমি একটু দেরি করে ঢুকেছি আজকে, দেরি করে শুরু করেছি ব্লগটা। হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, এমন কিছু দেরি হয়নি। যখন থেকে শুরু করবো, আমার মনে হয় যখন থেকে শুরু করবো তখনই আমার সময়, যেটা সকাল থেকে যে শুরু করতে হবে এরকম কোনো কথা নেই। যাই হোক, কাজকর্ম সব ছিল, সব কিছু করে সাপটে এসে ভাবলাম তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করি, তাই জন্য আমি এখন এলাম সব সঙ্গে। এখন মোটামুটি 3:45 মতন বাজে, বলে দাদা বাড়ি এলো। এইবার দাদাকে খেতে দেবো, আমিও খাবো। আজকে আসলে সকালবেলা একটুখানি হেভি টিফিন হয়েছিল তো, ওই জন্যে খিদে কারোরই সেভাবে ছিল না। তা এখন আমার একটুখানি খিদে পেয়েছে, 3:45 মতন বাজে, তা ডালিয়া খাবো, তা যার জন্য ডালিয়া করেছি। দাদা এসে গেছে, দাদাকেও খেতে দিয়ে দিয়েছি। দাদা বসুক, তারপরে আমি আমারটা নিয়ে আসবো। ডালিয়া দিয়ে দিয়েছি দাদাকে। ডালিয়ার সাথে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা। খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো হয়েছে?
কালকে থেকে খিচুড়ি খাচ্ছি।
<laughs>
ভালো।
ঠিক আছে খাও, আমি তাহলে আমারটা নিয়ে আসি। দাদা খাক, ততক্ষণ আমি আমার খাবারটা নিয়ে আসি। আর দাদাকে জল দেবো, একবারে খাবারটা নিয়ে জলটা নিয়ে যাব। আসলে সেইভাবে খিদে না পেলে না মোটেই খাওয়া যায় না, সেইভাবে খিদেই পায় না। একটু ছোটো থালাই নেবো, অল্প করে নেবো, অল্পই খাবো, কারণ 3:45 বেজে গেছে। বেশি কিছু নেবো না, একটু আলু ভাজা নেবো আর হচ্ছে একটা মাছ ভাজা নেবো। এটুকু নিয়ে নিয়েছি। এবার দুটো মাছ ভাজা নেব, আলু ভাজাগুলো শেষ করে ফেলি, কেউ আর খাবে না, মেয়ের খাওয়া হয়ে গেছে। চলুন। সেই দুপুরবেলা শোয়ার পরে বিকেলবেলা একটু ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পরে একটুখানি গেছিলাম পার্লারে। যদি কালকে একটু নেমন্তন্ন আছে, যদি যাই একটুখানি ঘুরে এলাম পার্লার থেকে। তা চলো এবার একটুখানি আলু চচ্চড়ি করবো, তার জন্য রুটি আলুগুলো নিয়ে এসেছি। এই যে আলু চচ্চড়ি করার জন্য আলুগুলো নিয়ে এসেছি, বসে কেটে নিই, নিয়ে একটুখানি আলু চচ্চড়ি বসিয়ে দিই, দিয়ে তারপরে রুটি নিয়ে আসলে রুটি দিয়ে খেয়ে নেবো। আজকে কিছুই নেই, সকালবেলা বললাম যে একেবারে নিট অ্যান্ড ক্লিন, খুব ভালো হয়েছে। এরকম ফুরিয়ে গেলে আমার খাবার করে যদি ফুরিয়ে যায়, মানে একদম যদি না থাকে তাহলে খুব ভালো লাগে আমার।
খুব ভালো লাগে।
কারণ হচ্ছে রাত্রিবেলা তাহলে একটা নতুন করে কিছু করতে পারি, না হলে ওই দিয়ে কেউ খেতে চায় না, কিছু করে না, তখন হয়ে যায় খুব সমস্যা। ঠিক আছে চলো আলুগুলো কাটি, তারপরে আবার আসছে।
টুলটা নিয়ে নিই, টুলটার উপর রেখে করলে বেশ ভালো লাগে, তাড়াতাড়ি হয়, আমার একটু সুবিধা হয়। সন্ধ্যাবেলা সব কিছু করে এসে একটু আলু চচ্চড়ি করবো ঠিক করলাম, কারণ রুটি তো নিয়ে আসবে দাদা, আর আলু চচ্চড়িটা ভাবছি করবো বাড়িতে, কারণ হচ্ছে বাইরের তরকারি তো আমি আবার খেতে পারি না, খুব ঝাল হয় বলে। তাই যাই হোক আলু চচ্চড়িটা কাটবো বলে তাই নিয়ে বসে পড়লাম, আলু চচ্চড়িটা কেটে রেডি করে নিলাম। আর রাত্রিবেলা জানেন তো কোনো কাজ করতে ইচ্ছা করে না সেইভাবে, সকালবেলাটা সত্যি কথা বলতে সকালবেলাটা সব করে রাখলে রাত্রিবেলাটা একটুখানি চুপ করে বসে থাকা যায় বা অন্য কোনো কাজ করা যায়, করতে সময় লাগে না বেশি, ছাড়ালেই হয়ে যায়, তবু ইচ্ছা করে না। তা যাই হোক করে ফেললাম, করে তারপরে ভাবলাম কি যে মেয়ের একটুখানি ওই লেখাটা করবো। কালকে একটু দুপুরবেলা ঘুমিয়েছিলাম যেহেতু, রাত্রে কিছুতেই ঘুম আসতে চাইছিল না, বাপরে বাপ কি কষ্ট রাতের ঘুম আসা। তা যাই হোক একটু ঘুমিয়েছিলাম, তা সেইভাবে যে ঘুম পরিষ্কার পরিচ্ছন্ন সেরকম হয়নি। তবে হ্যাঁ দুপুরবেলা যেহেতু ঘুমটা হয়েছিল ওই জন্য আজকে পরের দিন সকালবেলা আমার সেই ঘুমটা আর আসবে না। সারাদিন যদি একটুখানি ঠিক মতন ঘুম হয় তাও ঘুমোবো কি, 70 বার ঘুমোতে যাচ্ছি, 70 বার মা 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 করছে আমার মেয়ে। ওর আবার যদি ও পড়তে বসে ওর মুখের সামনে ওর মাকে জেগে বসে না থাকলে ওর হয় না। আর তুই পড়ছিস পড়, আমি একটুখানি রেস্ট নিয়ে নিই, হবে না, আমাকে জেগে বসে থাকতে হবে। তা যাই হোক এই করতে করতে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কি সুন্দর আলুটা ছাড়ানো হয়ে যায়। এবার প্রতিদিন ভাবি যে একটুখানি বেশি করে ভিডিও করবো, বেশি করে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করবো বেশিক্ষণ ধরে, কিন্তু জানেন তো এত কাজের চাপ থাকে মাঝে মাঝে হয়েই উঠতে পারি না। এটা তো আমার একটা বলতে পারেন সমস্তটা এটা একটা মানে কাজ না করার অনীহা যদি আমি বলতে চাই, কিন্তু সত্যিই থাকে কাজ। এবার যাই হোক চচ্চড়িটা তাহলে বসিয়ে দিই গিয়ে।
বাইরে আবার ঝড় উঠেছে, ঝড় উঠেছে, বৃষ্টি পড়ছে। এ কি কেলাকৃতি, এক্ষুনি এলাম কিছু দেখলাম না, এখন আবার দেখছি ঝড় উঠেছে। রান্নাঘরে জানালাটা দিয়ে দিই, না হলে আবার ফেটে ফুটে যাবে এখনই, কাঁচ ফাঁচ একসা হয়ে যাবে।
ব্যাস কমপ্লিট। চলে এলাম রান্নাঘরে, আলু টালু কেটে নিয়ে এবার আলু চচ্চড়িটা বসিয়ে দেবো। একটা টমেটো আনবো, লঙ্কা আনবো, এনে আলু চচ্চড়িটা বসিয়ে দেবো। তার আগে আলুটা একটু ধুয়ে নিই, এতক্ষণ ধরে কাটলাম তো, আলুটা না ধুলে লাল হয়ে যায়। চলো হয়ে গেছে। এইবার একটা টমেটো নিয়ে আসবো, কড়াইটা জ্বালিয়ে দিই।
কড়াইটা তেলটা গরম হোক, তেল দেওয়া গেছে, ততক্ষণ সঙ্গে সঙ্গে একটা টমেটো নিয়ে আসি। কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করি। নাড়াচাড়া করার পর এখানে লঙ্কাগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে দিলাম। 5 মিনিট মতো ঢাকা দেওয়া থাক, তারপরে এসে হলুদ দেবো, দিয়ে তারপরে দেখবো জল দেবো, একটু নাড়িয়ে চাড়িয়ে তারপরে জল দিয়ে দেবো, কারণ মিষ্টি দেওয়া হয়নি, শুধু নুনটাই দিয়ে এসেছি। মিষ্টি দেবো গিয়ে দরকার পড়লে, এখন আর দেবো না। চলো একটু বসে নিই, তারপরে আবার 10 মিনিট পরে গিয়ে ওটা খুলে দেখবো কেমন কি অবস্থায় আছে। অনেকক্ষণ পর যাচ্ছি আবার রান্নাঘরের দিকে। ওই আলু চচ্চড়িটা বসিয়ে এসেছিলাম, এবার একটু হলুদ দেবো। চলো দেখি কতদূর কি হলো, চলো দেখি কি হলো। নরম হয়ে গেছে, এইবার হলুদ দেবো, চিনি দেবো। আমার আলু চচ্চড়ি কমপ্লিট। এবার জল ঢেলে দেবো।
কাজ করলে কতক্ষণ টাইম লাগে, তাই না? কাজ করলে এক সেকেন্ডের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। কালকে এই ঘরটা গোছাবো। আলু চচ্চড়ি কমপ্লিট, এবারে ওরা এলে গরম গরম দিয়ে দেবো খেতে। ততক্ষণ পর্যন্ত আমি একটুখানি মেয়ের ওই ইয়েটা করি, করতে করতে চলে আসবে ওরা। অনেকক্ষণ গেছে তো পড়তে, তাড়াতাড়ি চলে আসবে। কাল একটা জায়গায় নেমন্তন্ন আছে, তা এখন যদি ঝড় বাদল বৃষ্টি না হয় তাহলে যাওয়ার ইচ্ছা আছে, আর যদি ঝড় বাদল বৃষ্টি হয় তাহলে আর কি করে যাব। যদি দেখি যে ওয়েদার সত্যি ভালো তাহলে ইচ্ছা আছে যাওয়ার। সেখানে গেলে তো আপনাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় করিয়ে দেবো। তা দেখি কতদূর কী হয়। বিকেলে যাব, বিকেলে গেলে দাদা তো কারণ দোকান বন্ধ না করতে যেতে পারবে না, হয়তো তাড়াতাড়ি বন্ধ করবে, করে যাবে। ঠিক আছে, বিকেলবেলা। তারপরে মেয়ের সকাল থেকে প্রচুর পড়া আছে, পড়াগুলো সব কমপ্লিট করে নেবো, নিয়ে বিকেলবেলা যাবো। নেমন্তন্নটা বিকেলবেলাতেই, রাত্রিবেলা। ঠিক আছে, চলো দেখি কী হয়। যদি যেতে পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর যদি না যেতে পারি তাহলে সেটাও শেয়ার করবো। অনেক রাত হয়ে গেছে, আজকে আর বেশি কিছু বলার মতন নেই। আমি ভিডিওটা ছেড়ে যাচ্ছি। এবার কালকে আবার নতুন blog নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর মেয়েও চলে এসেছে, মেয়েকেও খেতে দেবো, বাবাকেও খেতে দেবো, আমিও নিয়ে বসে পড়বো একবারে। আর আলু চচ্চড়ি রুটি সব হয়ে গেছে, ও বাবা একটু ছানা এনেছিল, ছানা দিয়ে দেবো, ব্যাস। আর কিছু তরকারি আজকে আর কিছুই নেই, এইটা দিয়ে আমাদের খেতে হবে। অন্যদিন অনেক রকম তরকারি থাকে। তা জামা কাপড়টা এখনও ছাড়া হয়নি, ছেড়ে নেবো এবার। আসলে একটা কাজ করছিলাম, একটা রিলস করছিলাম বলে জামাটা আবার গলিয়েছি, তা আবার জামাটা এখন ছাড়বো, ছেড়ে তারপরে গিয়ে একদম বিছনায় দিয়ে কালকে আবার নতুন blog নিয়ে আমি আপনাদের সামনে হাজির হবো। আচ্ছা, আজকের মতন এখানেই আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কীরকম একটা ঝড় হলো বলুন, একটুখানি ঝড় একটুখানি বৃষ্টি, এতে গরমটা আরও বাড়িয়ে দিল আমার মনে হয়। ঠিক আছে, কালকে আবার দেখা হবে নতুন blog নিয়ে আপনাদের সামনে। আজকের মতন এখানে tata, good night, see you. প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর খুব খুব পজিটিভ থাকবেন।